সুপ্রিয় দর্শক, সংবাদ জগতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি বুঝতেই পারতেছেন, আপনাদের জন্য অনেক কষ্ট করে এই অনেক গোবর এবং কাদা পানির ভিতরে এই এখন আমরা একটি বাজারে আমরা এখন আসছি, চট্টগ্রামের বিবিরহাট বাজারে। দেখছেন আমার ঠিক পিছনে অনেক অনেক গরুর সমারোহ এবং আরো অনেক ক্রেতা বিক্রেতা যেখানে হাট ডাক চলছে এবং দামাদামি করতেছে। তো চারিদিকে প্রচন্ড কাদা এবং কিছু পাগলা গরুরও কিছু কাণ্ড কারখানা আমাদেরকে কিছুটা ইতস্ততা বোধ করতে হচ্ছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য, আপনাদেরকে জানাবার জন্য যে চট্টগ্রামের সিটি কর্পোরেশন আন্ডারে প্রায় 60টি বাজারে, যেখানে আপনার সিটি কর্পোরেশনের আন্ডারে যেখানে বাজার বসেছে, ইজারাদার তারা তাদের বাজার পরিচালনা করছে এবং আইন শৃঙ্খলা রক্ষার্থে অনেকেই কাজ করছে, আপনারা জানেন সেটি। তো এখন দেখছেন প্রচুর গরু সমারোহ এবং ক্রেতা আছে। এখনো ওনারা অনেকে দামাদামি করছে এবং দেখছে যে কেমন হতে পারে দাম এবং অন্যান্য বিষয়গুলো। হ্যাঁ, আমরা এখন আছি চট্টগ্রামের বিবিরহাট, যে বিখ্যাত গরুর বাজার, সেই বিবিরহাট বাজারে। হ্যাঁ, আপনি যদি একটু এদিকে আসেন, এদিকে আসেন আপনি আমার সাথে সাথে, আমরা একটু আপনাদেরকে আরো দেখাইতে যাচ্ছি, আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। ভাইয়া কত হয়েছে একটু যদি বলতেন?
1,36,000 ভাইয়া, 1,36,000।
1,36,000।
জি।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর গরু। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আপনারা দেখছেন সংবাদ জগতের ক্যামেরায়, সংবাদ জগতের ফেসবুক এবং ইউটিউব লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। একটু যদি আমার সাথে আর একটু ভিতরে যদি আসেন, আমি দর্শক, প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর প্রচুর ক্রেতা সমারোহ এবং হাট ডাক চলছে এবং ক্রেতা বিক্রেতা সবাই যার যার সামর্থ্য অনুযায়ী ইয়া করছে, কেনার চেষ্টা করছে। আপনি আরো সামনে আসেন, আসেন। যে দর্শক থাকুন সংবাদ জগতের সাথে, সংবাদ জগৎ ইউটিউব ফেসবুক লাইভে আপনাদেরকে স্বাগত। যদিও এই বাজারে আপনার বড় গরু বা মাঝারি, বড় গরুর তুলনায় মাঝারি গরুর সমারোহ বেশি এবং প্রচুর গরু দেখা যাচ্ছে বিভিন্ন বিভাগ এবং জেলা থেকে যারা আসছেন। দেখতেই পাচ্ছেন যে এই পাশে অনেক গরুর সারি, আমি যদি দেখাই, হ্যাঁ, এবং লাস্টে কিছু ক্রেতা বিক্রেতার সাথে দাম দর করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এদিকেও প্রচুর ক্রেতা, এদিকেও যদি একটু আপনাদেরকে দেখাই, হ্যাঁ, এদিকেও প্রচুর ক্রেতা। দর্শক, আজকে শুক্রবার, শুক্রবার ঈদের আগে শেষ শুক্রবার এবং সরকারি গতকাল সরকারি কার্যদিবসের শেষ দিন ছিল, সেই হিসেবে এখন প্রচুর দর্শনার্থী এবং ক্রেতার সমারোহ রাখছে। যে আমাদের ক্যামেরা পার্সনকে আমি বলবো একটু যদি দেখান। আমি যদি একজন বিক্রেতার সাথে কথা বলার চেষ্টা করি। ভাই, কোত্থেকে আসছেন?
চাপাই থেকে, চাপাই নবাবগঞ্জ।
চাপাই থেকে আসছেন।
জি।
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন?
21টা।
21টা।
জি।
কয়টা বিক্রি হয়েছে?
5টা।
5টা। একটু যদি জোরে বলতেন, আমাদের দর্শক এখন সবাই লাইভে আছে ইউটিউব, ফেসবুকে এবং আমাদের পত্রিকার জার্নালে।
হ্যাঁ।
তা আপনি বিক্রি করেছেন কয়টা?
5টা।
5টা। 21টা আনছেন, 5টা আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে।
5টা বিক্রি করছি।
আপনি কি সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ, সন্তুষ্ট।
আপনার বিক্রি সম্পূর্ণ সন্তুষ্ট?
হ্যাঁ, সম্পূর্ণ।
আর কয়টা আছে?
আর আছে 17টা।
কোন গরুগুলো আপনার একটু যদি দেখান।
এই যে গরুগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলাই আপনার। আচ্ছা আচ্ছা, এখন বাকি সব গরু বিক্রি করে আপনি সুন্দরভাবে সহি সালামতে ফেরত যাওয়ার আশা করছেন তো?
হ্যাঁ, আশা করছি।
ক্রেতা কেমন দেখছেন?
বিক্রি তো ভালোই আছে, তো দামই চাপে না।
আচ্ছা আচ্ছা, দাম কি মানে ওইভাবে উঠতেছে না?
না, ওভাবে উঠতেছে না, মানে সময় আছে তো।
আচ্ছা, আপনি যদি আমাদের দর্শকদেরকে একটা ধারণা দেন, এই গরুটার দাম আপনি কত চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছি আমি 60,000, 1 লাখ।
1,60,000।
জি।
আপনি কত হলে বিক্রি করবেন?
এই গরুটা বিক্রি করবো আমি 35,000 হলে ছেড়ে দেবো।
1.35।
1.35।
35 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
আপনার সবকিছু মিলিয়ে আপনার ব্যবসা পোষাবে?
পোষাতে পারে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো দর্শক দেখছেন যে একজন বিক্রেতার মতামত আমরা নিয়েছি। সংবাদ জগতে ইউটিউব এবং ফেসবুক লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ঈদের আগের শেষ শুক্রবার, যেখানে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বিখ্যাত গরুর বাজার, বিবিরহাট গরুর বাজার, যেখানে অনেক অনেক ক্রেতা বিক্রেতার একটি হাক ডাক চলছে। বিগত বাজারগুলোর দিনের তুলনায় আজ যথেষ্ট ক্রেতা সমাগম আমরা দেখছি এবং বাজারের প্রথম থেকে আমরা দেখে আসছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখন বাজারের প্রায় মধ্যমধ্যে অবস্থানে আমরা অবস্থান করছি। আমরা আরো দেখাবো আপনাদেরকে বিস্তারিত বিবিরহাট বাজার সম্পর্কে, গরু ছাগলের দাম এবং বর্তমান যারা আছেন ক্রেতা বিক্রেতাদের অবস্থান, দামের কেমন তারতম্য, সবকিছু আপনাদেরকে দেখাবো। আপনাদের জন্য দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাদার উপরে। প্রিয় দর্শক, আপনাদের জন্য আশা করি শেয়ার কমেন্ট করে আমাদেরকে উৎসাহ দিবেন। জি দর্শক, দেখতে থাকুন। হ্যাঁ, আপনি যদি এদিকে আসেন। দর্শক, অনেক বড় একটি গরু দেখছি, অনেক বড় একটি গরু। এটা এই পর্যন্ত বিবিরহাট বাজারে আমার দেখা সর্বোচ্চ সাইজের গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো আপনার?
আসসালাম। জি জি, চাপাই থেকে।
আপনি কোথেকে আসছেন? চাপাইতে। কয়টা নিয়ে আসছেন?
আমি 22টা দিয়েছি।
সব কি এই সাইজের বড় গরু আনছেন?
না, বড় কিছু ছোট সব রকমই আছে।
আচ্ছা, সব রকম সাইজের এই গরু আপনি আনছেন।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, আপনি যতগুলো গরু আনছেন কয়টা বিক্রি করছেন?
আমি দুটা গরু বিক্রি করেছি, আর গরু নিয়ে বেচতে পারিনি।
কয়টা আনছেন বলছিলেন?
22টা দুটো বিক্রি করেছি, আসছি।
22টা থেকে শুধু দুইটা বিক্রি হয়েছে। কেন এত ইয়ে হওয়ার কারণটা কি, আপনার কি মনে হয়?
আমার মনে হয় আজকে থেকে কিনবে, আজকে কালকে গরু কিনবে, আজকে আগে থেকে কিনে না, আমরা আগে থেকে আসি।
আগে থেকে আছেন, আগে মানে শেষ সময়ে মানুষ গরু কিনে।
হ্যাঁ, ওরা লাস্টে কিনে, আগে কিনে না।
আচ্ছা, আপনি কি গত বছরও এই বিবিরহাট বাজারে
এটি এসছি, এই বাজারে, এই বাজারই এসছি, এই বাজারই গরু বেঁচে গেছি, একদিনই বেঁচে গেলি।
একদিনে বেঁচে গেছেন, মানে অপেক্ষা করছেন শেষ সময়ে যায় আপনার বিক্রি হয়েছে?
হ্যাঁ, একদিনই বেঁচে গেছি।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক জানছেন যে চাঁপাই নবাবগঞ্জ থেকে উনি 22টা গরু নিয়ে এসেছেন এবং দুইটি অলরেডি বিক্রি করে ফেলেছেন।
বেশি আজকে হবে 10-12 হয়ে যাবে।
আচ্ছা, এই যে সবচেয়ে বড় গরু আপনার বাজারের মধ্যে মোটামুটি বড় গরুদের মধ্যে আপনার কাছেই কালেকশন আছে, যে সবচেয়ে বড় গরুটা আপনি কত চাচ্ছেন?
আমি 2,70,000 চাচ্ছি গরু, আমার যেটা ন্যায্য দাম সেটা 40।
আচ্ছা আচ্ছা, আপনি 2.40, 2.40 হলে আপনি ছেড়ে দিবেন।
হ্যাঁ, তাতে 10 টাকা কম হলেও ছাড়তে হবে।
ক্রেতা কেমন দাম চাচ্ছে?
দাম বিক্রেতা করছে 200, 205, 210, এটা বলছে।
মানে 2,10,000 পর্যন্ত আপনার উঠছে, ওটা আপনি চাচ্ছেন 2.40, 40 হলে আপনি ছেড়ে দিবেন বা 35-এ,
যাচ্ছে উঠছে 40। জি, আর যাক একটা হবে এরকম করে ছেড়ে দেবো, 30, 40-এ ছাড়তে হবে।
এরকম 30-40-এ ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা,
ওটা 2 5 10, 2 10।
হ্যাঁ, 2.10 বিক্রি কত?
আপনি বিক্রি বলে দেন, বলে দেন
হ্যাঁ, আমি 150 দিন, 150।
যে 150 দিলে লস হবে কাকা, আপনি 200 দেন, যান 90 দেন।
না, দেখি একটু বাইরে করো, দেখি আমি দেখি।
যদি কোথাকে আমরা ধরে থাকতে হাত লেগে যাবে, আপনি খালি দাম বলেন, থামতে পারলেই হলো দু তিন জনাতে
আমরা আর দু তিনটা করে নেবো।
ছাড়া দিব, আপনার অসুবিধা কি?
তুমি একটু নামা দেখাও, নামা দেখাও।
দর্শক দেখছেন একটি বড় গরু ক্রেতার সাথে বিক্রেতার হাঁকডাক চলছে, দরাদরি চলছে। দেখেন একটি গরু নামাচ্ছে। স্বামী উপর থেকে উপরে উঠা। হ্যাঁ, কি অবস্থা? ভালো আছেন? না, গরু পছন্দ হয়ে গেছে, পছন্দ হয়ে গেছে।
গরু কোনগুলো আপনার?
আর এখান থেকে দুটা আর ওঠে দুটা, চারটে আমার আছে।
আচ্ছা, কোথেকে আসছেন?
চাপানব্বই।
চাঁপাইনবাবগঞ্জ। কয়টা বিক্রি করলেন?
আমি তিনটা বেচছি।
আনছেন কয়টা? হ্যাঁ, সাতটা।
সাতটা।
সাতটা তিনটা বিক্রি করছেন, চারটা আছে এখন। আচ্ছা, কেমন আশা কেমন করা যায়, লাভবান হতে পারবেন?
বাজার অতটা ভালো না,
বাজার অতটা ভালো না। আপনি ধরেন এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা 220 আছে।
কাস্টমার কতটুকু পর্যন্ত উঠছে?
70।
70, 170। আচ্ছা আচ্ছা, আপনি কত হইলে ছেড়ে দিবেন?
80 হলে ছেড়ে দেবো।
80 হলে। আমরা যদি একটু কিছু ক্রেতার সাথে কথা বলি, দর্শক আশা করি সবাই আছেন আমাদের সাথে এই ফেসবুক এবং ইউটিউব লাইভে। আমরা যদি একটু ক্রেতার সাথে কথা বলি, ভাইয়েরা কি গরু নিতে আসছেন?
হ্যাঁ জি ভাইয়া, হচ্ছে না তো ভাইয়া, দিচ্ছে না তো ভাইয়া।
আচ্ছা, হয়েছে? আচ্ছা আচ্ছা, কোনটা নিতে যাচ্ছেন আপনারা?
আমরা কালো এটা আর লাল এটা।
আচ্ছা আচ্ছা, ও আমাদের বিক্রেতা ভাইয়ের চাওয়া কতটুকু?
চাওয়া এই 30,000-এর এদিকে এদিকে হচ্ছে আর কি।
আচ্ছা, আপনাদের সাথে শুধু 30,000, যাক আলহামদুলিল্লাহ খুব বেশি দূরে নাই, আশা করি বিক্রেতাও দিয়ে দিবেন ক্রেতার সাথে, এবং আশা করি বিক্রেতাও সবসময় এই বাজারেই আসেন এবং চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী এবং বিভিন্ন জেলা থেকে চট্টগ্রামের বিখ্যাত গরুর বাজার বিবিরহাট গরুর বাজারে অনেক বিক্রেতা আসেন। আমাদের ক্রেতা ভাইদের জন্য শুভকামনা, আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ইয়েটা পাবেন।
লাইট জ্বলেন না বলে, লাইট জ্বলেন না।
সুপ্রিয় দর্শক দেখছেন আমার ঠিক বাম পাশে ক্রেতা বিক্রেতার হাঁকডাক চলছে বিখ্যাত গরুর বাজার বিবিরহাটে। এখানে ক্রেতা বিক্রেতার মধ্যে একটি সমঝোতা হচ্ছে, ওনারা লেনদেন করছে এবং আশা করি বিক্রেতা খুশি এবং ক্রেতা খুশি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, একটা কথা বলা যাবে?
হ্যাঁ,
আঙ্কেল কি আলহামদুলিল্লাহ নিয়ে ফেলছেন?
গরু নিলাম এইটা, এইটা এইটা বাইর করো।
কোনটা? এটা? এটা? আচ্ছা, কত পড়ছে?
এইটা হচ্ছে 1,28,500।
1,28,500। আচ্ছা, আমাদের বিক্রেতা ভাই কত চেয়েছিল? ওনার চাওয়া দাম কত ছিল?
উনি উনি চাইছিল 1,35,000।
1,35,000, 1,28,500। আপনি আলহামদুলিল্লাহ, আপনাকেও ধন্যবাদ। প্রিয় দর্শক দেখছেন আমাদের ইয়াতে এই মাত্র একটি গরু বিক্রি হয়েছে বিবিরহাট গরুর বাজারে, যেখানে বিক্রেতাও খুশি, ক্রেতাও খুশি, এবং গরুটা একটু পরে ডেলিভারি হয়ে যাবে। যে দর্শক আপনাদেরকে আরো যদি আমি দেখাই,
অনলাইনে পাবো?
যে দর্শক আপনারা দেখছেন সংবাদ জগতের ইউটিউব এবং ফেসবুক লাইভে প্রচুর ক্রেতার সমাগম আজকে, যদিও গতকালই ছিল, ওকে, গতকালে ছিল তো গতকালে ছিল সরকারি কার্য দিবসের দিন এবং আজকে সেই শুক্রবারে অনেক ক্রেতা সমাগম। আপনাদেরকে সবাইকে স্বাগতম, সবাইকে ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ। আমি তৌহিদ, সংবাদ জগৎ থেকে।